হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস ফাইভের পাতাবাহার বইটি শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে এই গল্পটির প্রশ্ন উত্তর। তাহলে আমি সমগ্র অনুশীলনীর প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। আগে তোমরা সকলে গল্পটি পড়বে, তারপর প্রশ্নের উত্তরগুলো আমি যেভাবে লিখিয়ে দিচ্ছি সেইভাবে তোমরা খাতায় লিখবে এবং মুখস্থ করবে। একের প্রশ্নটি আছে জেনে নিয়ে করো। একের একের প্রশ্নটি বলেছে সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা কোন তা কোন দুটি জেলায় মানচিত্র থেকে খুঁজে বের করো। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সুন্দরবনের অংশ রয়েছে। দুয়েরটাতে সুন্দরবন অভয়ারণ্যের মধ্যে দিয়ে যে যে নদী বয়ে গেছে তাদের নামগুলি লেখো। সুন্দরবন অভয়ারণ্যের মধ্যে দিয়ে মাথাভাঙা, ইছামতি, মাতলা, ঠাকুরাইন, বিদ্যাধরী নদী বয়ে গেছে। একে তিনের প্রশ্ন দিয়েছে পৃথিবী পৃথিবী হতো এটা, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি কোন সমুদ্র উপকূলে অবস্থিত তার মানচিত্র থেকে খুঁজে বের করো। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি বঙ্গোপসাগর উপকূলে অবস্থিত। চারের প্রশ্নটি বলেছে ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। ম্যানগ্রোভ বনাঞ্চলের বিশেষ যে ধরনের গাছ দেখা যায় তারা নোনা জল আর কাদায় জন্মায়। এই ধরনের গাছের দু রকম মূল হয়। গাছকে মাটিতে আটকে রাখতে মাটির ভিতরে যায় শেষমূল, আর এরকম মূল মাটি থেকে উপরে উঠে বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে, একে বলে শ্বাসমূল। দুইয়ের প্রশ্নটি বলেছে গল্প থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। ড্যাশ মধু কাটতে গিয়েছিল, এটা কি হবে? বনে মধু কাটতে গিয়েছিল গিয়েছিল ধনাই, আরজান আর কফিল। ধনাই, আরজান আর কফিল। মধু কাটতে তিনজন লোক চাই, তিনজন লোক চাই। তিনজনের কাজ হলো কি হবে? একজন চাক কাটে, একজন মশাল জেলে মৌমাছি তাড়ায়, আর একজন চাকের নিচে ধামা ধরে থাকে। তাহলে এখানে লিখে দেবে যে তিনজনের কাজ হলো একজন চাক কাটে, একজন মশাল জেলে মৌমাছি তাড়ায়, আর একজন চাকের নিচে ধামা ধরে থাকে। ও, এখানটা লেখার জায়গা ছিল, আমি এখানে লিখে দিয়েছি। তারপরে আছে বাঘ ড্যাশকে আক্রমণ করেছিল। বাঘ কাকে আক্রমণ করেছিল? ধনাইকে। দেখো এই লেখাটা কিন্তু তোমরা এখানে লিখবে, কিন্তু সে নিজে ড্যাশ ড্যাশ শীষের ভেতর, সে নিজে গিয়ে পড়লো, গিয়ে পড়লো শীষের ভিতর। মধুর কলস তার মাথার উপর, বাঘের সারা মুখে মধু ছিটকে পড়লো। তারপরে তিন একটা বলেছে, দেখো এদের মধ্যে যে যে কাজটা করতো, ধনাই, ধনাই কি করতো? মধুর চাক কাটতো, মধুর চাক কাটতো। আর জান, আর জান কি করতো? মশাল জেলে মৌমাছি তাড়াতো। আর কপিল, কপিল কি করতো? ধামা করে মধু সংগ্রহ করতে চাকের নিচে দাঁড়াতো। তারপর আছে শব্দার্থ। এক পা সব সময় তৈরি, নাস্তা জল খাবার, চট পাটের সুতো থেকে তৈরি মোটা কাপড়, ধামা শস্য রাখা বা মাপার জন্য তৈরি বেতের ঝুড়ি, গোয়ার জেলি, পুষ্টি আনন্দ, ডিঙি ছোট হালকা নৌকা, পন্থা উপায়, একত্রে একসঙ্গে, সুলো শ্বাসমূল, তীক্ষ্ণ খুব ধারালো, সাঁকো সেতু, হতভম্ব বুদ্ধি ঘুরিয়ে গেছে এমন, দুর্দান্ত ভয়ঙ্কর। চারের প্রশ্নটি আছে অর্থ লেখো। ধামা, গোয়াটুমি, চট আর হাজির আর ঝিরঝিরে। ধামা বেতের তৈরি ঝুড়ি, গোয়াটুমি জেদের বসে কাজ, চট পাটের সুতো দিয়ে তৈরি মোটা বস্ত্র বিশেষ, হাজির উপস্থিত, ঝিরঝিরে ছোট ছোট বা অল্প। পাঁচের প্রশ্নটি বাক্য রচনা করো। নাস্তা, মৌচাক, রং, স্ফূর্তি আর কলস। নাস্তা, আজ আমি সকালে নাস্তা করেছি কলা পাউরুটি দিয়ে। মৌচাক, মৌচাক থেকে মধু পাওয়া যায়। রং, গোলাপ ফুলের রং লাল। স্ফূর্তি, শরীর সুস্থ থাকলে মনে স্ফূর্তি থাকে। কলস, কলস ভর্তি মধু বাঘের মাথায় পড়ে গেল।
পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ছয় প্রশ্নটি আছে, কোনটি কোন ধরনের শব্দ চা তা ঝুড়ি থেকে বেছে নিয়ে লেখো। দেখো এই যে ঝুড়িতে দেওয়া আছে এগুলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, সেগুলো লিখতে হবে। আমি খাতায় লিখেছি দেখো, বিশেষ্য হচ্ছে শক্তি, গুল, ডাঙা, বিশ্বাস, চিৎকার, পদ, বোঝাই আর সকাল। বিশেষণ গোয়ার, ছোট, সরু, এক, ভুল, গভীর আর বেজায়। সর্বনাম তার, ওদের আর সে। অব্যয় তারায়, মারলো, নিয়েছে আর কাঁধে। আর ক্রিয়া কিন্তু, ও, আর। ভালোভাবে দেখে নাও। তারপর সাথে প্রশ্ন বলছে নিম্নলিখিত শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো। কাঁচা, ভর্তি, তীক্ষ্ণ, দীর্ঘ আর বোঝাই। কাঁচা পাকা, ভর্তি শূন্য, তীক্ষ্ণ মোটা, দীর্ঘ হ্রস্ব, বোঝাই খালি। আটের প্রশ্নটি আছে সমার্থক শব্দ লেখো। মৌমাছি, বাঘ, ফুল, বন আর মাটি। মৌমাছি মধুকর, অলি, বাঘ ব্যাঘ্র, শার্দুল, ফুল পুষ্প, কুসুম, বন অরণ্য, জঙ্গল, মাটি মৃত্তিকা, ভূমি। নয় প্রশ্নটি বলেছে নিচের ঝুড়িতে বেশ কিছু বন্যপ্রাণীর নাম দেওয়া রয়েছে, আমাদের সুন্দরবনে এদের মধ্যে কার কার দেখা মেলে? এখানে কি কি দেওয়া আছে? কুমির, গন্ডার, সিংহ, জিরাফ, ভাল্লুক, হরিণ, জেব্রা, ক্যাঙ্গারু, জলহস্তী, লাল পান্ডা, হাতি, কচ্ছপ, বুনোমহিষ, শিয়াল, কাঁকড়া, বাঁদর, সাপ, সজারু, শুকর, হায়না, orangutan, gorilla, royal Bengal tiger. এদের মধ্যে যে কোন কোন প্রাণীগুলো আমাদের সুন্দরবনে দেখা মেলে? যেমন দেখো কুমির, আমি আন্ডারলাইন করে রেখে দিচ্ছি, হরিণ, কচ্ছপ, শিয়াল, কাঁকড়া, সজারু, বাঁদর, সাপ, শুকর, রয়্যাল বেঙ্গল টাইগার। তারপর দেখো আছে এখানে বলেছে কয়েকটা কথা, এটা আমি পড়বো। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের দক্ষিণে বিস্তৃত অংশ জুড়ে অবস্থিত সুন্দরবন। বিরল জীব বৈচিত্র্য, বিচিত্র গাছগাছালি, নৈসর্গিক দৃশ্যাবলী, নদী, খাড়ি, জলপথ, সর্বোপরি রাজকীয় বাংলার বাঘ সুন্দরবনের ঐতিহ্য। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ও সংরক্ষিত অবস্থায় টিকে থাকা। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল ও অভয়ারণ্যের অনন্য দৃষ্টান্ত সুন্দরবন। এ কারণে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক পরিষদ উনিশশো সাতানব্বই সালের ছয় ডিসেম্বর সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্য বলে ঘোষণা করে। পশ্চিমবাংলার দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের পাড়ে এই অরণ্যে অজস্র জলাভূমি ও মোহনা পরিযায়ী পাখির বিচরক্ষণ কেন্দ্র। পর্যটন, বিজ্ঞান, গবেষণা, তথ্য ও তত্ত্বের ভান্ডার এই ঐতিহ্যবাহী অরণ্যভূমি আমাদের গর্ব।
প্রাকৃতিক বিপর্যয়, জলবায়ু পরিবর্তন, জীব বৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতার অভাব আর চিরসঙ্গী দারিদ্র্যের কারণে বিপন্ন হয়ে পড়ছে সুন্দরবন ও তার জীববৈচিত্র্য। সুন্দরবনে সুমিষ্ট মধু বিশ্বজুড়ে সমাদৃত। এপ্রিল আর মে মাস সুন্দরবনের মধু সংগ্রহের সেরা সময়। যারা এই মধু সংগ্রহ করে তারা তাদের মৌলি বলে। সুন্দরবনে খলসি, গেওয়া, কেওড়া, গড়ান ইত্যাদি গাছের মৌচাক দেখা যায়। সেখান থেকে মৌলিরা মধু ও মোম সংগ্রহ করে, যার দ্বারা তাদের জীবিকা নির্বাহ হয়। এবার দেখো ওই পড়াটা থেকে প্রশ্ন দিয়েছে, বলেছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় রয়েছে? কোথায় রয়েছে? সুন্দরবনে। সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ লেখো। দেখো দুটো কারণ লিখে দেখাচ্ছি। এক হচ্ছে এটি পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল ও অভয়ারণ্য। আর দুই, সুন্দরবনে রাজকীয় বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। তারপর তিনেরটা বলেছে কোন কোন গাছে সাধারণত মৌচাক দেখা যায়? খলসি, গেওয়া, কেওড়া, গড়ান ইত্যাদি। তারপর প্রশ্নটি বলেছে দেখো এগারোটা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো আমার একটি স্টুডেন্ট এখানে মিলিয়ে রেখেছে। দেখো মধু মৌচাক, নাস্তা জল খাবার, কাস্তে কাটারি, ডিঙি ছোট নৌকা, শীর্ষে ছোট সরু খাত আর সাঁকো সেতু। তারপরটা দেখেন উত্তরটা লিখেই আছে। বারোটা বলছে গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। এগুলো তোমরা পড়বে। প্রথম ঘটনা হবে পেট পুড়ে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হলো, এটা এক। দুই হবে ডিঙি করে অনেক দূর বনের ভিতর দিয়ে তিনজনে ডাঙায় উঠেছে, এটা হবে দুই। তারপর হবে মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে ফেলছে, এটা হবে তিন। আর জান এক থাবা কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে ছুঁড়ে মারলো চাক লক্ষ্য করে, এটা হবে চার। আর পাঁচ হবে কয়েকটা মৌমাছি ওদের দিকে তাড়া করবে, এটা হবে পাঁচ।
তারপর দেখো, শিবশঙ্কর মিত্র উনিশশো নয় থেকে উনিশশো বিরানব্বই বাংলাদেশের খুলনা জেলার বেলফুলি গ্রামে জন্ম। বহু বই লিখেছেন। তার লেখার বিশেষ প্রিয় বিষয় সুন্দরবন। তিনি সেখানে গিয়ে বহু সময়ও কাটিয়েছেন। তার সুন্দরবন বইটির জন্য ভারত সরকার উনিশশো বাষট্টি সালে তাকে শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার দেন। সুন্দরবন নিয়ে লেখা তার অন্যান্য বই সুন্দরবনের আরজান সর্দার, বনবিবি, বিচিত্র এই সুন্দরবন, রয়্যাল বেঙ্গলের আত্মকথা ইত্যাদি। পাঠ্যাংশটি তার সুন্দরবন সমগ্র বই থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন দেওয়া আছে, শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় কোনটি? সুন্দরবন। এখানে রয়েছে তার লেখার প্রিয় বিষয় সুন্দরবন। কোন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার পান? কোন বইয়ের জন্য? সুন্দরবন বইটির জন্য। সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম লেখো। বনবিবি, সুন্দরবনের আরজান সর্দার। আমি লিখবো বনবিবি আর লিখবো রয়্যাল বেঙ্গল, বেঙ্গলের আত্মকথা। চোদ্দ প্রশ্নটি বলেছে নিজের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এক একটা আছে, বসন্তকালে সুন্দরবনের দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় পাঁচটি বাক্যে লেখো। শীতের শেষে সুন্দরবনে নানা গাছে ফুল ফোটে। গরান গাছে হলদে রঙের ছোট ছোট ফুল ধরে। সকাল থেকে ফুলের গন্ধে মৌমাছির গুঞ্জনে বন মেতে ওঠে। চারিদিকে হলুদ রঙের ছোঁয়া লেগে থাকে। ঝিরিঝিরি বসন্তের হাওয়া বনের মধ্যে দিয়ে বয়ে চলে। দলে দলে মধু শিকারীর দল বনে জঙ্গলে মধুর চাক খুঁজে বেড়ায়। দুয়েরটা আছে, যদি তুমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাও তবে কাকে কাকে সঙ্গে নেবে, জিনিসপত্র বা কি কি নিয়ে যাবে? তোমরা এখানে আমি যদি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাই, সঙ্গে তুমি যাদের নিতে চাও তাদের লিখবে, যে আমি তোমার বন্ধুদের নিতে চাও কি কাকে নিতে চাও সেটা লিখবে। আর সঙ্গে নেব মশলা, ধামা, চট, কাতে, কলসি ও লাঠি। তিনেরটা বলেছে বাংলার বাঘ নামে কে পরিচিত? স্যার আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ নামে পরিচিত। বাঘা যতীন নামে কে পরিচিত? বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। এই দুটো প্রশ্নের প্রশ্ন আসার চান্স খুব আছে তোমাদের পরীক্ষায়। সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। এই বিষয়ে পাঁচটি বাক্য লেখো। সুন্দরবনে জলে কুমির, কামড় প্রভৃতি প্রাণী থাকে। সুন্দরবনের জঙ্গলে মানুষ খেকো বাঘ আছে। মাটির ওপরে শ্বাসমূল বেরিয়ে থাকায় সেখানে চলতে গেলে পা ফেলার অসুবিধা হয়। জঙ্গলের গাছে ও মাটিতে বিভিন্ন বিষাক্ত সাপের উপদ্রব। এছাড়াও আছে ডাকাত দলের উপদ্রব।
তারপর ছয়টা বলেছে ধনাই কিসের মন্ত্র জানে? ধনাই মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র জানে। সাতেরটা আছে গরান গাছের ফুল দেখতে কেমন? গরান গাছের ফুল দেখতে ছোট ছোট ও হলুদ রঙ। আরেকটা আছে ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? ধনাই, কপিল ও আরজান ডিঙি করে মধু সংগ্রহ করতে গিয়েছিল। নয় প্রশ্নটি বলেছে টিকা লেখো, ট্যাঁক আর শিশে। ট্যাঁক দুটো নদী মেশবার ফলে যে ত্রিভুজ খণ্ড তৈরি হয় সেই ধরনের ত্রিভুজ আকারের জমির মাথাকে ট্যাঁক বলে। এইটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তারপরে আছে শিশে। সুন্দরবনের জঙ্গলে এক প্রকার ছোট সরু খাদ দেখা যায়, একে শিশে বলে। এগুলো তিন চার হাত বা তার বেশিও চওড়া হতে পারে। তারপরে দশেরটা হচ্ছে মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি হলো মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু ছুটে যাওয়া। কপিল ও আরজানকে পেছনে ফিরে ডাকার সময় ধনাই কি দেখেছিল? কপিল ও আরজানকে পেছনে ফিরে ডাকার সময় ধনাই দেখলো বিকট হুঙ্কার দিয়ে বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ল। সেই হুঙ্কারে সমস্ত বন যেন থরথর করে কেঁপে উঠল। বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? বাঘটা ধনাইয়ের ওপর ঝাঁপাতে গিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ল তবলা গাছের ওপর। গাছটাতে ঠোক্কর লেগে মাথায় দুর্দান্ত আঘাত পেয়ে বাঘটা উল্টে গিয়ে ধপাস করে পড়লো শীষের ভিতর। তারপরটা আছে ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? বাঘটি তবলা গাছে দুর্দান্ত ঠোক্কর খেয়ে মাথায় আঘাত পেয়ে শীষের মধ্যে ধপাস করে পড়ে গেল এবং বাঘের লেজের আঘাতে ধনাইয়ের মাথার মধু মাথায় মধুভর্তি কলসিটা ভেঙে পড়ল বাঘের মাথার উপর। বাঘের সারা মুখে নাকে চোখে মধু ছিটকে পড়ল। মুখে মধু পড়তে হতভম্ব হয়ে গিয়ে বাঘ চোখ মুখ কুঁচকে ফোঁত ফোঁত শব্দ করতে লাগলো। এর ফলেই ধনাই বাঘের হাত থেকে বেঁচে গেল। তাহলে দেখো তোমাদের মধু আনতে বাঘের মুখে এই গল্পটি সমস্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।